নমস্কার, অনুর হেসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিংড়ি ভাপা বা ভাপা চিংড়ি বলতে পারেন। চিংড়ি মাছ কিন্তু আমরা সকলেই পছন্দ করি, আর সর্ষে দিয়ে ভাপা তখন তো কোনো কথাই হবে না। তো এর জন্য কিছু চিংড়ি মাছ আমি ধুয়ে বেছে পরিষ্কার করে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এর মধ্যে আমি কিছুটা নারকেল কোড়া নিয়ে নিয়েছি মিক্সিতে পেস্ট করার জন্যে। এবার চিংড়ি মাছগুলো আমি একটা টিফিন কারির মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতন সর্ষে গুঁড়ো আমি এখানে কিছুটা উষ্ণ গরম জল দিয়ে তার মধ্যে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর এর সঙ্গে ফেটিয়ে নেওয়া টক দই দিয়ে দেবো। এবার সেই নারকেল যেটা পেস্ট করলাম আমি, সেই নারকেল পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ গুঁড়ো দেব আর দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। মধ্যে সর্ষের তেল দেবো আমি। তবে আপনারা যদি মনে করেন যে সর্ষের তেলের কাঁচা গন্ধটা বেশি অনেকেই পছন্দ করেন না, তবে তারা সেই পরিমাণ বুঝে কমও দিতে পারেন। তো এখানে কিছু কাঁচা লঙ্কা আমি চিড়ে নিচ্ছি, সেগুলোকে দিয়ে দেবো একটু ঝাল হওয়ার জন্যে। তো খুব তাড়াতাড়ি এই রেসিপিটা আপনি তৈরি করে নিতে পারবেন। তো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো নুন দেবো। নুনটা অবশ্যই বুঝে দেবেন, কারণ যখন আমি চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ এগুলো দিয়েছিলাম সেখানেও নুন ছিল, এবং সর্ষে গুঁড়ো যে যখন আমি পেস্টটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলে তখনও কিন্তু নুন দেওয়া ছিল। তো পরিমাণটা একটু বুঝে দেবেন। এবার আমি সমস্ত মিশ্রণটাকে একসাথে ভালো করে মেখে নেব। তো মেখে নেওয়া হয়ে গেছে। তো সামান্য আমি এখানে একটু চিনি দেব, আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। তো নুনটা একটু কম মনে হয়েছিল বলে আমি আবার একটু দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি নারকেলের দুধটাও অ্যাড করেছি একটু। তো এবার আমি ঢাকা দিয়ে এটা আমি গরম জল বসাবো, তার মধ্যে ভাপে আমি দশ পনেরো মিনিটের জন্য দিয়ে দেবো। তো দেখুন ধোয়া ওঠা গরম গরম চিংড়ি ভাপা রেডি। বাঙালির প্রিয় চিংড়ি ভাপা, চিংড়ির স্বাদ কখনো যায় না কো মাপা। তো গরম গরম ভাতের সঙ্গে আপনি এটা সার্ভ করুন, খেতে দুর্দান্ত লাগে। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করবেন বাড়িতে।